চকলেটের মধ্যে পাওয়া গেল পোকা। আমুলের মতো নামি কোম্পানির চকলেটের মধ্যে পাওয়া গেল পোকা। চকলেট খেতে আমরা অধিকাংশ জনই পছন্দ করি, আর তা যদি হয় কোনো ভালো কোম্পানির তাহলে তো সোনায় সোহাগা। কিন্তু এবার চকলেটেই বিপত্তি। চকলেটই হয়ে দাঁড়ালো বিষাদের কারণ। আমুলের মতো নামি কোম্পানির চকলেটের প্যাকেট খুলতে না খুলতেই বেরিয়ে এলো পোকা, যা দেখে তাজ্জব হয়ে গেল ক্রেতা। সম্প্রতি এমনই এক ঘটনা ঘটেছে পূর্ব বর্ধমানের জৌগ্রামে। সুনন্দা ঘোষ নামে এক মহিলা জৌগ্রাম বাজার থেকে আমুল কোম্পানির চকলেট কিনে আনেন, আর তারপর প্যাকেট খুলতেই বেরিয়ে এলো পোকা। কি বলছেন তিনি, শুনুন।
আজকে বিকালে জৌগ্রাম স্টেশনের একটা দোকান থেকে আমুল কোম্পানির এই চকলেটটা আমি কিনে নিয়ে আসি। তো একটা আমি নিজে খাবো বলে কিনে নিয়ে আসি, আর একটা আমার একটা স্টুডেন্টের জন্মদিন ছিল, তাকে গিফট করবো বলে কিনে নিয়ে আসি। এই চকলেটটা আমি প্রচুরবার খেয়েছি, অনেকবার খেয়েছি, তখন আমি কিচ্ছু খারাপ দেখতে পাইনি। কাল এই চকলেটটার মধ্যে দেখি একটা, এখনও প্যাকেটটা আছে, খোলা আছে, বাট আমি খাইনি। প্যাকেটটার মধ্যে একটা পোকা ছিল এবং তার ভিতরে আরও অনেক নোংরা ছিল এবং পোকাটা বেঁচে আছে। আমি তো আর কোনোদিন এটা ছুঁয়েও দেখবো না, যতই আমার ফেভারিট হোক।
অর্থাৎ তিনি জানাচ্ছেন, আমুল কোম্পানির দুইটি চকলেট তিনি কিনেছিলেন, একটি নিজে খাওয়ার জন্য ও অপর একটি জন্মদিনের উপহার হিসাবে। এরপর খাওয়ার জন্য তিনি চকলেটের প্যাকেটটি খুলে দেখেন তার মধ্যে পোকা চলাচল করছে, যা দেখে হতবাক হয়ে যান তিনি। তাঁর দাবি, আমুলের মতো এত বড় কোম্পানি যে এমন কাণ্ড ঘটাতে পারে তা স্বপ্নেও ভাবিনি। এই তথ্য সামনে আসার পরই আতঙ্কে রয়েছেন চকলেট প্রেমীরা।